তাদের যে সেন্টিমেন্ট আমি লক্ষ্য করেছি, তাতে যদি নির্বাচন কালকে হয় তাহলে bnp নামক রাজনৈতিক সংগঠনটি নিঃসন্দেহে ক্ষমতায় যাবে, এতে কোনো সন্দেহ নেই। আমি যেটা মনে করি আর কি, সেটা আমি আমার মনে হয় না যে আমি ভুল বলেছি। আমি কিন্তু গ্রাসরুট লেভেলের যে পিকচারটা স্টাডি করে কিন্তু আমি এখানে এই কথাটা বলেছি। ছাত্ররা রাজনীতি করবে কেন? আসলেই তো আমি যদি আজকে আজকের যুগে বা আজকের দিনে দাঁড়িয়ে বলি, আসলে সমস্যাটা তো হয় ছাত্র রাজনীতির এই লাগামহীন যে আপনার ছাত্র রাজনীতির যে প্র্যাকটিস, এই প্র্যাকটিসের মধ্যে যে লাগামহীনতা, সেটা থেকেই কিন্তু এইগুলো হচ্ছে আজকের এই বিবাদ বিসম্বাদ। আজকে আমি একটি ঐতিহাসিক প্রেক্ষাপট কে আমি একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে একটা কথা বলি ছাত্র রাজনীতি নিয়ে। তখন পাকিস্তান হয়নি, কিন্তু পাকিস্তানের স্রষ্টা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি তৎকালীন ভারতের সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় বলতে হবে সেই সময় আলিগড় ইউনিভার্সিটি, সেইখানে গিয়ে তিনি মুসলমান ছাত্র, মুসলমান ছাত্ররাই পড়তেন আলিগড় ইউনিভার্সিটিতে, তখন গিয়ে বলেছিলেন যে বাবুরা, ছাত্র অবস্থায় রাজনীতি করবে না, আগে পড়াশোনা শেষ করো, রাজ পড়াশোনা শেষ করার পর রাজনীতি বুঝো, আগে রাজনীতি বোঝার পরে পড়াশোনা শেষ করার পরে রাজনীতি করবে, ছাত্র অবস্থায় রাজনীতি করো না। একটা জিনিস করবে তখন যখন সেই বিষয়ের উপর তোমার পরিপক্কতা আসবে, আর পরিপক্কতা আসবে তখনই যখন তোমার শিক্ষা জীবন শেষ হবে, তখন তুমি রাজনীতি করবে। কিন্তু সেই জায়গাটি থেকে আমরা অনেক দূরে এসে দাঁড়িয়েছি। তো সুতরাং প্রফেসর ডক্টর নজরুল ইসলাম কিন্তু চমৎকারভাবে এই জায়গাটিকে অ্যাড্রেস করেছেন। তো যেখানে প্রথমেই প্রথম বক্তা আমাদের ফারুক হাসান খুব সুন্দরভাবে বলেছে যে আমি এই জায়গা থেকে বলি যে দেখুন, পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের বিপ্লবের পরে বা আন্দোলনের পরে যে পরিবর্তিত পরিস্থিতির জায়গাটিতে জাতির জন্য একটা আশার আশা সৃষ্টি হয়েছিল ওই পরিবর্তিত জায়গাটিতে। কিন্তু এখন যখন দেখি যে বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে এরকম প্রতিদিনই ধরেন মারামারি হচ্ছে, গোলাগুলি হচ্ছে, কাটা এবং প্রিমিটিভ আর্মস নিয়ে, রামদা নিয়ে, কাতরা নিয়ে, তারপরে কি যেন বলে, বা ছোট ছোট আগ্নেয়াস্ত্র নিয়ে যখন মারামারি হয়, তখন আমরা যারা আছি আমরা জীবনের একটা বিশেষ জায়গায় এসে দাঁড়িয়েছি বয়সের বয়সের বিবেচনায়। আমার জীবন এখন জীবনের বিকালবেলা বলতে হবে। তো সেই জায়গা থেকে আমি কিন্তু খুব হতাশাগ্রস্ত যে আমি আমি এইখানে হয়তো আমার চেয়ে কেউ বয়সে বড় কিনা আমি জানি না, কিন্তু আমি মুক্তিযুদ্ধ দেখেছি। তো সেই জায়গা থেকে এই এই দেশটা কিন্তু মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে। এটা স্যার সিরিল র্যাডক্লিফ বা লর্ড মাউন্ট ব্যাটনের নেগোশিয়েটিং টেবিলে এই দেশের স্বাধীনতা আসেনি।
এদেশের স্বাধীনতার জন্য অনেক কষ্ট হয়েছে মানুষের, যুদ্ধ করতে হয়েছে। তো রক্ত দিয়ে যুদ্ধ করে যে দেশ স্বাধীন হয়েছে সেই দেশটার প্রতি আমাদের কমিটমেন্ট কিন্তু থাকবে স্ট্রং। যখন আমরা দেখি যারা তরুণ সমাজ, ছাত্র সমাজ, তারা পরস্পর হানাহানিতে লিপ্ত হয়েছে, তখন আমাদের কাছে যাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যায়। এই বয়সে জাতির অনিশ্চিত ভবিষ্যৎ আমাদেরকে পীড়া দেয় নিঃসন্দেহে। তো সেই জায়গাটিতে বলবো যে কুয়েটে যেটা ঘটনাটা যেটা ঘটেছে, আমি নাম উল্লেখ করে বলবো না যে কোন রাজনৈতিক সংগঠন, আমি বলবো এটা অনভিপ্রেত, খুবই দুঃখজনক এবং হতাশাব্যঞ্জক। এখন রাজনৈতিক দল বড় ছোট সেটা নিয়ে আমি কথা বলবো না। আমি যদি এখন স্পষ্ট করেই বলি, আমি কিছুদিন আগে বাড়ি গিয়েছিলাম, সেখানে আমি গ্রামীণ পরিবেশে, যেখানে অধিকাংশ লোক গ্রামে বসবাস করে, তাদের যে মনন মন মানসিকতা, তাদের যে সেন্টিমেন্ট আমি লক্ষ্য করেছি, তাতে যদি নির্বাচন কালকে হয় তাহলে bnp নামক রাজনৈতিক সংগঠনটি নিঃসন্দেহে ক্ষমতায় যাবে, এতে কোনো সন্দেহ নেই। আমি যেটা মনে করি আর কি, সেটা আমি আমার মনে হয় না যে আমি ভুল বলেছি। আমি কিন্তু গ্রাসরুট লেভেলের যে পিকচারটা স্টাডি করে কিন্তু আমি এখানে এই কথাটা বলেছি। তো সুতরাং দায় সবার আছে, বিএনপির আছে, জামাতের আছে, বা অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোর আছে।
হুম
হ্যাঁ, আমি মনে করি bnp, জামাত বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এখন তো awamileague এর কোনো অস্তিত্ব নাই, সুতরাং awamileague নিয়ে আলোচনা করেও লাভ নাই। তো যে দলগুলো এখন অ্যাক্টিভলি রাজনীতির মাঠে আছে, তাদের সবারই কিন্তু দায় আছে। দায়টা কি? শান্তি বা স্থিতি অবস্থা বজায় রাখা, এবং সরকারেরও দায় আছে অবশ্যই। সরকার তো সরকার তো কোনো ইলেক্টেড, বর্তমান সরকার তো ইলেক্টেড গভর্নমেন্ট না, it is an interim government. তো ইন্টারিয়াম গভর্নমেন্টের শক্তিটা কিন্তু এই রাজনৈতিক দলগুলো, এই রাজনৈতিক দলগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমি মনে করি আকুণ্ঠ সমর্থন দিয়ে যাচ্ছেন এবং এখনো দিবে, ভবিষ্যতেও দিয়ে যাবে।
হুম
এবং তারা যত সমালোচনাই রাজনৈতিক দলগুলোর করে বা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ করে থাকেন, একটি জায়গায় কিন্তু এখনো তারা বলেন যে আমরা এই সরকার ভালোভাবে কাজ করুক বা কোন রকম সমস্যার মোকাবেলা না হয়ে কাজ করুক, এটা আমরা চাই। আমি মনে করি বর্তমান সরকার এই সুযোগটা নিয়ে অন্তত এই যে বিষয়গুলো, যে যে মারামারি, হানাহানি, কাটাকাটি হচ্ছে, যেগুলোতে আমরা খুব এম্বারেসড ফিল করছি, খুবই মানে দুঃখ পাচ্ছি, হতাশা আমাদেরকে ঘিরে ধরছে, এই জায়গাটা থেকে যেন সরকার আমাদেরকে উদ্ধার করে এবং রাজনৈতিক দলগুলো যেন স্ব স্ব রাজনৈতিক মানে আপনার মানে ছাত্র সংগঠনগুলোকে সংযত থাকার বারবার আহ্বান জানায়।
ঠিক।
প্রয়োজনে প্রয়োজনে আপনার দলীয়ভাবে ব্যবস্থা নেওয়া উচিত।
আর আরেকটা জিনিস আজকে বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি আমার কাছে, সেটা হলো এই ছাত্র সংগঠন বা কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে ছাত্রদেরকে বা ছাত্রীদেরকে নেওয়ার সময় তার সমস্ত কিছু যাচাই বাছাই করে নেওয়া উচিত, প্রয়োজনে তার সিভি দেওয়া উচিত এবং সিভিটা পরীক্ষামূলক ভাবে এটা সিভিটাকে গ্রহণ করা উচিত যে এই ছাত্র বা এই ছাত্রীটি রাজনীতি করার মন মানসিকতা তার আছে কিনা, নাকি রাজনীতি ট্যাগ লাগিয়ে, রাজনীতির ট্যাগ বা রাজনীতির ট্যাগ লাগিয়ে সে অন্য কোনো কিছু করবে।
রাইট।
বিগত বছরগুলোতে আমরা কিন্তু এই পিকচার দেখেছি, এই চিত্র, এটা অত্যন্ত খারাপ ছিল এবং দেশকে সাংঘাতিকভাবে বিপর্যস্ত করেছে, মানুষকে করেছে, জনজীবনকে করেছে, অর্থনীতিকে করেছে, অনেক কিছু করেছে। আমার একটি কথা যে ছাত্র নেতারা কেন টেন্ডারবাজি করতে যাবে? কারণ সিটি কর্পোরেশনের বিল্ডিং এর বারান্দায় তাদের এত মুভমেন্ট কেন থাকবে? এগুলো করার পর সন্ধ্যার সময় রাজনৈতিক দলের অফিসে কেন তারা হাজিরা দিবে? সেখানে মন্ত্রীরা আসেন, সেখানে এমপিরা আসেন, তাদের সঙ্গে কানে কানে তাদের এত কি কথা।
রাইট।
ছাত্ররা এখানে প্রফেসর ডক্টর নুরুল ইসলাম সাহেব, নজরুল ইসলাম সাহেব চমৎকার বলেছেন, ছাত্ররা তো অধ্যয়ন করবে, অধ্যয়ন করে জ্ঞান অর্জন করবে, সেই অর্জিত জ্ঞান জাতির সেবায় তারা ব্যবহার করবে।
হুম।
সেইটা না করে তারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পরেই একটা লাইসেন্স করে, ট্রেড লাইসেন্স, এইটার আন্ডারে তারা করে টেন্ডারবাজি, অর্থাৎ কন্ট্রাক্টারি, এবং তারা সকালবেলায় গিয়ে সিটি কর্পোরেশন বিল্ডিং এ হাজির হয়ে যায় এবং সারাদিন এই সিটি কর্পোরেশনের বিভিন্ন রুমে ঢু টু দিয়ে তারা আবার পার্টি অফিসে আসে, সেখানে এমপিদের সঙ্গে, মন্ত্রীদের সঙ্গে বা পার্টিতে যারা বড় বড় পদধারী নেতা আছেন তাদের সঙ্গে ফিসফিস করে কানাকানি কথা বলে, সবটাই ব্যবসায়িক কথা, তাই না?
হুম। হুম।
এগুলো জনজীবনকে বিপর্যস্ত করেছে করেছে। তো সেই জন্য বলি রাজনীতি করার কাবিল সবাই না। রাজনীতি করার আমরা ভেঙে পড়ছি, আমরা কিন্তু ভেঙে খান খান হয়ে সাইফুর ভাই পড়ে যাচ্ছি। এই যে আওয়াজ, এই যে চিৎকার, এই যে গোলমাল, এগুলো কিন্তু আসলে ভেঙে পড়ার, এর সৃষ্টিশীলতার চিৎকার নয়। আমরা জোর করে স্লোগান দিচ্ছি না এইভাবে যে এই দেশটা আমাদের, এই দেশ গর্ব, তা না হলে মরবো, এই স্লোগান কিন্তু নাই। এই দেশ গর্ব, গড়ার জন্য মরবো, এই স্লোগান নাই। যে চিৎকারটা হচ্ছে, যে স্লোগানটা দেয় এখন রাস্তাঘাটে, সেটা হলো ভেঙে পড়ার স্লোগান। আমি উর্দু সাহিত্যের এখন তো আপনার
নিজেকে গড়বো না হয় মরবো।
মরবো, দেশ গর্ব না হয় মরবো, that should be the slogan.
না, এখন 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 যেটা হচ্ছে এখন যেটা হচ্ছে এটা হলো দেশ গোল্লায় যাক, নিজেকে গড়বো না হয় মরবো। এই অবস্থায়।
না, হ্যাঁ, right, exactly so. I have, you have got my point, thank you very much Sagar ভাই।
hmm. right.
এখানে আমি আজকে তো ভাষার মাস চলছে, তারপরে ভাষার মাসে যে উর্দু কাব্য বা উর্দু কবিতা বলা যাবে না তা কিন্তু না, উর্দু ভাষার কোনো দোষ নাই, সেটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, আমাদের ভাষা Bangla. Imposition is a very bad thing, কিন্তু ভাষাটা তো উন্নত ছিল, তাই না?
সেটা ইম্পোজ না করলেই হতো, আমরা নিজেরাই শিখতাম।
রাইট।
তো আজকে উর্দু সাহিত্যের সর্বকালের সর্বশ্রেষ্ঠ কবি অমর কবি মির্জা আসাদুল্লাহ গালিবের একটা পংক্তি আমি পড়ি, না গিলে নগমা হো না পর্দশাজ, মে হো আপনি শিকাস্ত কে আওয়াজ। এই যে আওয়াজ, এটা কোনো গানের আওয়াজ না, এটা সৃষ্টিশীলতার আওয়াজ না, এটা হলো আমি যে ভেঙে পড়ে যাচ্ছি সেই ভেঙে পড়ার আওয়াজ। এটা অত্যন্ত ভয়ানক যা হচ্ছে এখন। জাতির প্রত্যাশার জায়গাটি খান খান হয়ে যাচ্ছে, এর দায় কে নিবে?
রাইট।
একজন আরেকজনের উপর দোষ দিচ্ছে, এই দায় saifur sagar সাহেবের, এই দায় প্রফেসর ফরহাদের, এই দায় প্রফেসর ডক্টর নজরুল ইসলামের ভাই, আরেকজন প্রফেসর ভাই আছেন, এই দায় আমাদের ফারুক হাসানের। আমরা একের পর এক একজনের ঘাড়ে আরেকজন দায় দিতে থাকবো, তাহলে তো দেশ রক্ষা হবে না। আমার বোধহয় এখানেই শেষ করা উচিত।
রাইট।
আপনি আমাকে আমার বক্তব্য শেষ করার জন্য আপনি বলবেন।
আপনি ধন্যবাদ। আমি কয়েকজন দর্শককে খুব চমৎকার ভাবে বলেছেন, আপনি খুব চমৎকার ভাবে বলেছেন এবং সবাই খুব চমৎকার বলেছেন। আমার কাছে মনে হয় আমরা বর্তমান যে চলমান সংকটটি আছে রয়েছে এটিকে আসলে আমরা অ্যাড্রেস করবার চেষ্টা করছি।
ধন্যবাদ।
আহ, সবাই খুব আহ, চমৎকার ভাবে নিজেদের জায়গা থেকে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন।